আসসালামু আলাইকুম। বন্যার সময় এই কটি বিষয় মনে রাখুন এবং অনুসরণ করে চলার চেষ্টা করুন। প্রথমত, বন্যার সময় মাথায় চিন্তাভাবনা না করে মাথা ঠান্ডা রেখে যে কোনো পদক্ষেপ বা যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করুন। দ্বিতীয়ত, বন্যায় বাড়িঘর যদি ডুবে যায় তাহলে নিকটস্থ কোনো উঁচু স্থানে কিংবা আশ্রয় কেন্দ্রে আশ্রয় গ্রহণ করুন। তৃতীয়ত, নিজ বসত বাড়িতে অবস্থান সম্ভব না হলে বাড়ির কাছাকাছি কোথাও অবস্থান করুন। প্রয়োজনীয় জিনিসপত্র ঘরের চালের নিচে কিংবা পাটাতনে রাখার ব্যবস্থা করুন। চতুর্থত, কোনো মতেই দালাল অথবা টাউটদের পরামর্শ শুনে নিজ গ্রাম ছেড়ে, পরিবার পরিজন ছেড়ে শহরে চলে যাবেন না। নিজ গ্রামে থাকা কোনো মতেই সম্ভব না হলে পার্শ্ববর্তী গ্রামসমূহে, যে সমস্ত গ্রামগুলো বন্যা কবলিত নয়, সে সমস্ত গ্রামগুলোতে আশ্রয় গ্রহণ করুন কিংবা আশ্রয় কেন্দ্রে গিয়েও অবস্থান নিতে পারেন। আপনার গরু বাছুর বন্যা কবলিত নয় এমন গ্রামে আত্মীয় স্বজনদের বাড়িতে পাঠিয়ে দিন। কোনো মতেই রক্ষা করা সম্ভব না হলে বিক্রয় করে টাকা ব্যাংকে গচ্ছিত রাখুন, যাতে বন্যার পরেই চাষ আবাদের জন্য গরু কিনতে পারেন। যাতায়াতের জন্য নৌকা না থাকলে কলা গাছের ভেলা প্রস্তুত করুন। টিউবওয়েলের পানি পান করুন। টিউবওয়েলের পানি পাওয়া না গেলে পানি ফুটিয়ে পান করুন অথবা পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট বা ফিটকিরি ব্যবহার করুন। বন্যার সময় বিভিন্ন রোগ দেখা দিতে পারে, এগুলির প্রতিষেধক টিকা বা ইনজেকশন গ্রহণ করুন। আপনার এলাকায় কার্যরত মেডিকেল টিমের অবস্থান সম্বন্ধে জেনে নিন এবং তাদের প্রয়োজনীয় সাহায্য তাদের কাছ থেকে গিয়ে গ্রহণ করুন। আপনার ঘরে রক্ষিত কার্বলিক অ্যাসিডের বোতলের ছিপি খুলে রাখুন, এতে সাপ আপনার ঘরে ঢুকবে না। ছোট ছোট বাচ্চাদের, যারা সাঁতার জানে না, তাদের প্রতি সবসময় খেয়াল রাখবেন। অভাব দেখা দিলে জমিজমা বিক্রি না করে আত্মীয় স্বজন বা ব্যাংক থেকে ঋণ গ্রহণ করতে পারেন। কোনো ক্রমেই মহাজনদের দ্বারস্থ হবেন না। বন্যার পরই বন্যা কবলিত জমিতে কী ফসল ফলানো যায় এ বিষয়ে কৃষিকর্মীদের সাথে আলোচনা করুন। প্রতিটি বন্যা কবলিত গ্রামের নিরাপত্তা রক্ষার্থে স্বেচ্ছাসেবক বাহিনী গঠন করুন এবং সম্পদের নিরাপত্তা নিশ্চিত করুন। ধন্যবাদ সবাইকে।